জুমার দিনে আসরের পরে 21 বার এই দোয়াটি যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা চোখের পলকেই আপনার দোয়া কবুল করবে। আল্লাহ বলেন, বান্দা আজ আমি তোমার হয়ে গেলাম, আমি আল্লাহর কাছে তুমি এই দোয়াটি পড়েছ, আমি আল্লাহর কাছে তুমি যা চাইবে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে তাই দিয়ে দিব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা এই দোয়াটি পড়বে আল্লাহ তাআলা তাদের বিপদ, মুসিবত, উদ্বেগ, উৎকণ্ঠা সব দূর করে দিবেন। আল্লাহ তাআলার কাছে হাত তুলতে দেরি, আল্লাহ বলেন সাথে সাথে সব দোয়া আমি আল্লাহ কবুল করে নিব। যারা হতাশায় আছেন, দুশ্চিন্তায় আছেন, পেরেশানিতে আছেন, হুজুর কত দোয়া করি দোয়া কবুল হয় না, এই জুমার দিনে আসরের নামাজ পড়ার পরে যদি ছোট্ট দোয়াটি যদি পড়তে পারেন, আল্লাহর কসম করে বলি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নিবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, জুমার দিনে এমন একটি সময় আছে যে সময়টিতে দোয়া কবুল হয়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সময়টি কোন সময়? আপনি যদি আমাদেরকে জানিয়ে দেন তাহলে ওই সময় দোয়া করতাম আর আমার আল্লাহ আমাদের দোয়াগুলা কবুল করে নিতেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জুমার দিন আসরের পর থেকে মাগরিব পর্যন্ত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত সময়টা দোয়া কবুলের সময়। এই সময় দোয়া করলে আল্লাহ তাআলা সবগুলা দোয়া কবুল করে নেন। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, দোয়াটি বড়ই সহজ, আপনাদেরকে বলবো একটু সবর করে ধৈর্য সহ ভিডিওটি শুনুন। এই জুমার দিন অত্যন্ত দামি। জুমার দিনে আমরা অবহেলায় অবজ্ঞায় সময় কাটাই। আমার সম্মানিতা মা বোনেরা, জুমার দিনে অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়বেন। জুমার দিনে কোনো গুনাহের কাজ করবেন না। আপনার মা বাবা, আত্মীয় স্বজন যারা মারা গেছেন, এই জুমার দিনে তাদের জন্য কিছু দান করবেন। আপনার স্বামী মসজিদে যায়, আপনার সন্তান মসজিদে যায়, আপনার স্বামীর কাছে সন্তানের কাছে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা দিয়ে দিবেন যে আজকে জুমার দিন আমার মা নাই, আমার বাবা নাই, আমার দাদা নাই, দাদি নাই, শ্বশুর শাশুড়ি নাই, আমার আত্মীয় স্বজন কবরে সবার জন্য আল্লাহ যেন সবাইকে ক্ষমা করে দেয়, কবরে যেন শান্তিতে রাখে, এজন্য আল্লাহর ঘর মসজিদে দান করে দিবেন। এই নিয়তে টাকাগুলা দিয়ে দিবেন। আল্লাহু আকবার। আপনার এই টাকা তাদের কবরে আল্লাহ তাআলা শান্তির গালিচা বিছিয়ে দিবেন, জান্নাতের খাবার পাঠাবেন, জান্নাতি নিয়ামত দিবেন। আল্লাহু আকবার।
প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা, জুমার দিনটা বড়ই দামি। আমরা ঈদুল ফিতর, ঈদুল আযহার দিন যেমন দামি, জুমার দিনটাও ঠিক তেমন দামি। হাদিসের কিতাব ইবনে মাজার মধ্যে এসেছে, সাপ্তাহিক ঈদের দিন হলো জুমার দিন। এই জুমার দিনেই আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য বান্দাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য বান্দাদের জীবনের গুনাহগুলা মাফ করে দেন, অসংখ্য বান্দাদের ভাগ্যটা পরিবর্তন করে দেন, অসংখ্য বান্দাদের দোয়া কবুল করেন, বিপদ দূর করে দেন, অসংখ্য জাহান্নামী বান্দাকে ক্ষমা করে আল্লাহ তাআলা জান্নাতের ফয়সালা করে দেন। ও আমার মা বোনেরা, জুমার দিনটা বড়ই দামি, খুব মনোযোগ দিয়ে শুনুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূর্যোদয়ের যত দিন আছে সব থেকে সেরা দিন, শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। এই জুমার দিনে খলিক আদম, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে, আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে। দুনিয়ার মধ্যে 300 বছর পর্যন্ত কান্না করলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন যে দিনে তাওবা কবুল করেছিলেন, দিনটি ছিল জুমার দিন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, জুমার দিন আসরের নামাজ পড়ার পরে তারপর 21 বার দোয়াটি পড়বেন। জুমার দিন আসরের নামাজ পড়ার পরে মা বোন আপনারাও পড়বেন, মুসলিম ভাইরা আমার, মুসলমান ভাইরা আপনারাও পড়বেন। যে সকল মা বোনদের হায়েজ চলতেছে আপনারা নামাজ পড়বেন না, কিন্তু আপনারা নামাজ ছাড়া এই আমলটি কিন্তু করতে পারেন, কপাল খুলে যাবে। আমলটি করার জন্য সর্বপ্রথম সুন্দর করে, আমল কিন্তু শুরু, ভালো করে শুনুন। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে অজু করা লাগবে। অজু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করে নিবেন। নবীর তরিকা মতো অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন এক সন্তান দান করবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আপনি যদি সুন্দর করে নবীর তরিকায় যদি অজু করেন, আপনার গুনাহগুলা অজুর পানির সাথে সব জোরে জোরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা হাসরের ময়দানে আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ।
অজুটা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরে আমার মা বোনেরা, মুসলিম ভাইরা সবাই আসরের নামাজ পড়বেন। আসরের নামাজ 8 রাকাত, 4 রাকাত সুন্নাত, 4 রাকাত ফরজ। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে তাসবিহ তাহলিল পড়া শেষ হলে 21 বার দোয়াটি পড়ার আগে নবীজির প্রেম, মোহাব্বত, ভালোবাসা নিয়ে 11 বার, 11 বার ছোট্ট একটি দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার নবীজির প্রতি প্রেম, মোহাব্বত, ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন 10টি মর্যাদা বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, তারপরে 11 বার দুরূদ শরীফটি পড়ার পরে 21 বার শ্রেষ্ঠ দোয়াটি পড়বেন। এই দোয়াটি যদি 21 বার মনোযোগ দিয়ে যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা 15টি পুরস্কার না হাজার হাজার পুরস্কার দিবেন। এর মধ্যে 15টি পুরস্কার সংক্ষেপে শুধু আপনাদেরকে বলি। 1, জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। 2, বিপদ বালা মুসিবত আল্লাহ তাআলা দূর করে দিবেন। 3 নাম্বার, রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন, ধনী বানিয়ে দিবেন। 4 নাম্বার, পরিবারের অশান্তি দূর করে শান্তি দিবেন। 5 নাম্বার, শরীরে ইমানি শক্তি বৃদ্ধি পাবে। 6 নাম্বার, হৃদয় স্বচ্ছ নির্মল সাদা হবে। 7 নাম্বার, আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে। 8 নাম্বার, সকল চিন্তা পেরেশানি দূর হয়ে যাবে। 9 নাম্বার, রহমতের বৃষ্টি বর্ষণ হবে। 10 নাম্বার, আল্লাহ তাআলা নেককার সন্তান দান করবেন। 11 নাম্বার, নদী নালা পানি প্রবাহিত হবে। 12 নাম্বার, সম্মান মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। 13 নাম্বার, আযাব গজব থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। 14 নাম্বার, মুস্তাজাবুদ দাওয়া বানায়া দিবেন, অর্থাৎ আপনি আল্লাহর কাছে যে কোনো সময় যা চাইবেন আল্লাহ তাই দিবেন। 15 নাম্বার, পরকালে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন।
প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, এবার যেই দোয়াটি 21 বার পড়বেন সেটি হলো ছোট্ট একটি ইস্তেগফার। ইস্তেগফারটি আমি 5 বার আপনাদেরকে বলে দিব, আপনারা এটা খাতার মধ্যে লিখে নেন, দেখে দেখে পড়তে পারেন, মুখস্থ করে নিলে প্রত্যেক জুমায় আমলটি করতে পারবেন আর কপাল খুলে যাবে। সেই 21 বার দোয়াটি ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি আরেকবার বলছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তৃতীয়বার বলছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। চতুর্থবার বলছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবারও বলছি শেষবার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। 21 বার পড়ার পরে 11 বার আবার ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আল্লাহর কাছে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন বলে মুনাজাতে চোখের পানি ছেড়ে দিবেন। তিনবার পড়বেন ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর কাছে আপনার জীবনের গুনাহ মাফ চাইবেন, মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের গুনাহগুলা মাফ করে দিবেন। তারপর আল্লাহর কাছে আপনি বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, অসুস্থতা থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন।
আল্লাহর কাছে তারপর টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ তাআলার কাছে আপনার যত চাওয়া আছে, হাজত আছে, আল্লাহকে বলবেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। সর্বশেষ রব্বুল আলামিনের কাছে আপনার মা বাবা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য ক্ষমা চাইবেন। আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জুমার দিন আসরের পরে এই শ্রেষ্ঠ দোয়াটি 21 বার পাঠ করার আল্লাহ পাক তৌফিক দান করুন।